নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের লুকটা একটু অন্যরকম মনে হচ্ছে, এইমাত্র স্নান করে আসলাম আর বাজে এখন কিন্তু সকাল সাতটা। তো সাতটার থেকে আজ আপনাদের সঙ্গে আমি আমার দিনের শুরুটা করছি। আর এই যে এদিকে বিছানাপত্র এখনও কিচ্ছু গোছানো হয়নি, তবে আমি স্নান করে বসে পড়েছি ছেলেকে হোমওয়ার্কগুলো দেওয়ার জন্য। ওকে আমি হোমওয়ার্কগুলো বসিয়ে দিয়ে তারপরে আমি যাব বাকি বাসি কাজকর্মগুলো করতে। আসলে ওরও শরীরটা খুব একটা ভালো না, ভীষণ ভীষণ নাক দিয়ে জল বেরাচ্ছে। তার জন্য ওর বাবা বললো আজ আর ওকে টিউশনে নিয়ে যেতে হবে না, বাচ্চা মানুষ তো, কোথায় নাক টাক সর্দি টর্দি বেরাবে নাক দিয়ে মুছতে পারবে না, তার থেকে বরং আজকে ঘরে থাকুক, তুমি ঘরে ওকে বসে পড়িয়ে দাও। তাই ভাবলাম যে চলো তাহলে ঠিক আছে, ওকে আজকে আর আমি টিউশনে নিয়ে বেরিয়েও গেছিলাম, সাইকেলে ব্যাগও ওঠানো হয়ে গেছে, তারপরে আবার মানে ইয়ে করে দিলাম। এই যে হোমওয়ার্ক দিতে বসে গেছি ওর খাতাপত্র নিয়ে, আর আদিত্য ওই যে ওইদিকে দুষ্টুমি করছে। কোনো কাজ হয়নি, কিচ্ছু না, শুধু ঘরটা ঝাড় দিয়ে আপনাদের দাদাভাইকে আর ওকে চা বিস্কুট দিলাম, ও চা বিস্কুট খেলো, আপনাদের দাদাভাই বেরিয়ে গেল, আর ওকে আমি এই যে বসাবো পড়াতে। তো চলুন আপনাদের সাথে নিয়ে তবে আজকের ব্লগটি শুরু করা যাক। আপনারা সাথে থাকবেন এবং আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে লাইক দিয়ে যাবেন। চলুন তবে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু।
দূরের থেকে কাশবনকে দেখতে যতটা ঘন মনে হয়, কাশবনের কাছাকাছি গেলে কিন্তু সেটা অনেকটাই হালকা হয়ে যায়। আমরা কিন্তু অনেকেই এই পদ্যটা শুনেছি যে হ্যাঁ, দূরের জিনিস দেখতে অনেক ঘন হলেও কাছে গেলে সেটা অনেকটাই হালকা। আমি কথাটি কেন বললাম, একজন গৃহবধূ হয়ে উঠতে গেলে তার পেছনে যে কতখানি পরিশ্রম করতে হয় সেটা সেই মেয়েটাই জানে, তাই না বলুন? আমরা প্রত্যেকটা গৃহবধূ ঘরে বাইরে সমস্ত দিক সামলে আমাদের সংসারটাকে যেভাবে যার যতটুকুন যেমন আছে, যার সংসারে যতটুকুন জিনিসপত্র আছে, যার কারোর সংসার বড় কারোর সংসার ছোট, সবটাই কিন্তু ওই গৃহবধূটাকেই সামলাতে হয়। তার মধ্যে দিয়েও তাকে নানান রকম বিদ্রুপ ঠাট্টা কথাবার্তাও তাকে শুনতে হয়, আশেপাশের মানুষের যে কুকর্ম কু কথাগুলো সেগুলোও কিন্তু শুনতে হয়। সব কিছু শোনার পরেও তাকে মুখ বুজে কিন্তু প্রতিনিয়ত ওই সংসারটাকে আগলে রেখে তাকে দিনের পর দিন তিলে তিলে কিন্তু গড়ে তোলার চেষ্টা করে প্রত্যেকটা গৃহবধূ। কারণ কি না কী বলুন তো, আমরা প্রত্যেকটা মেয়েরা হচ্ছি জলের মতন, যেখানে যাব সেখানকার আকার আমাদের ধারণ করতে হয়। যাই বা হোক, চলুন কথাগুলো কেন বললাম সেটা আমার ভিডিও যদি তারা দেখে থাকে অবশ্যই তারা বুঝতে পারবে। তো তাদের উদ্দেশ্য করে আমি একটাই কথা বলবো যে অন্যকে কাজ মানে অন্যর কোনো কাজ নিয়ে সেগুলোকে খারাপ মন্তব্য না করে নিজের পায়ে দাঁড়াবার নিজেও একটু চেষ্টা করুন, তাহলে পরে সেটা বরং ওই কুমন্তব্য করার সময়টুকুনকে নষ্ট না করে সেই কাজ কাজটুকুনকে আর কি নিজের সময়ের মধ্যে দিয়ে কাটান। যাই বা হোক, চলুন আমি সকালবেলা আদিত্যকে কিন্তু হোমওয়ার্ক বসিয়ে দিয়ে রেখে তারপরে সবার আগে ঘরটাকে ঝাড় দিয়ে এখন চলে এসেছি সোজা কিচেন রুমে বাসন কোসনগুলোকে মাজার জন্য। আর এদিকে বাসনগুলো মাজতে এসে দেখি বেশ একটু নোংরা ছিল, মানে এঁটো ছিল, সেগুলোকে ধুয়ে ধুয়ে আগে আমি রাখছি, তারপরে বেসিনের মধ্যে যে নোংরাগুলো থাকবে সেগুলোকে তুলে ফেলে বাসনগুলো মেজে এই যে ধুয়ে এখন একে একে বাসনগুলো রেখে দেবো। আসলে কি হয় জানেন, একাই তো ক্যামেরা ধরি, একাই সমস্ত কিছু, একাই সব কিছু ক্যামেরাটা সেট করা, ক্যামেরা ভিডিও করা, সেটাকে এডিটিং করা, ভয়েস দেওয়া, নানান রকম। আমাদের যারা ইউটিউব ভিডিও করি তারা তো সবাই মোটামুটি জানি যে কতটা আমাদের এর পেছনে সময় দিতে হয়। এক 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 একটা ভিডিও কোনো কোনো দিন দেড় ঘন্টা দু ঘন্টারও ভিডিও হয়ে যায়, সেটাকে কাটিং করে এতটা ছোট দশ মিনিটের একটা ভিডিও করতে যে কতটা সময় লাগে যারা করে তারাই জানে। আর এই জিনিসগুলো যারা করবে না তারা একেবারেই বুঝবে না। তবে সবটাই আমি চোখে আঙুল দিয়ে সেই মানুষগুলোকে দেখিয়ে দেবো, যতদিন না নিজে সাকসেস পাচ্ছি ততদিন মুখ বুজে আমাকে সবটা সহ্য করতে হবে। যাই বা হোক, চলুন বাসন কোসন ধুয়ে সবার আগে বাসি জামা কাপড়গুলোকে ধুয়ে নেব। একদমই বাসি বললাম, ভুল বললাম কথাটা। সকালবেলা যেহেতু আমি চান করে নিয়েছি সেই জন্য আমার যে জামা কাপড়গুলো ছিল, তারপর গতকালকেরও দুটো তিনটে জামা কাপড় ছিল জানেন তো, সেগুলোকে এখন এই যে সার্ফে ডুবিয়ে ভালোভাবে মেলে দেবো। রোদটাও বেরিয়েছে বেশ সুন্দর, তাই ভাবলাম যে রোদটা যেহেতু বেরিয়েছে সবার আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই, তাহলে আমার দুপুর বারোটা বাজতে বাজতে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। চলুন এদিকে যে বিছানাটাও তো তুলেছিলাম না, সমস্ত কাজ একা হাতে সামলাতে গেলে তার মধ্যে ছোট বাচ্চা থাকলে তাকে সময় মতন খাবার দেওয়া, তাকে দেখাশোনা করা, সব সবথেকে বড় বিষয় হচ্ছে একটা বাচ্চা থাকলে, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা জানবেন যে আজকালকার বাচ্চাদের মুখে পুরো খই ফোটে, মানে সব সময় একটার পর একটা প্রশ্ন তো লেগেই থাকে। আর আদিত্যর ওই প্রশ্নের উত্তর দিতে দিতে আমারই মাইগ্রেশনের যন্ত্রণা শুরু হয়ে যায় জানেন তো, মাথা যন্ত্রণা এত পরিমাণে করে, মাঝে মাঝে আমি ওকে খুব বকি, খুব মারিও, মানে আমার এত মাথা যন্ত্রণা করে। সবথেকে বড় বিষয় নানানবিধ টেনশান নিয়ে থাকি, তার মধ্যে হচ্ছে নিজের একটু কাজকর্ম সংসার তো থাকেই, সেগুলো তো থাকেই, পুরো একার জীবন সেটা তো আছেই, আর তারপরে সমস্ত দায়িত্ব একা হাতে পালন করতে হয় সেটারও একটা বিষয় আছে। তার মধ্যে ছোট বাচ্চা, তাকে তো আমার সময় দিতেই হয়, আর সবটাই যেহেতু একা হাতে আমাকে সামলাতে হয়, এই জন্য মাঝে মাঝে না প্রচুর প্রচুর কষ্ট হয়ে হাঁপিয়ে উঠি আমি, যে মনে হয় যে দুদিনের জন্য যদি কোথাও গিয়ে একটু স্বস্তি পেতাম হয়তো একটু ভালো লাগতো। অনেকে ভাবে যে একা থাকে ওর আবার কিসের কাজ, কিসের মানে যন্ত্রণা, কিসের ইয়ে, কিন্তু আমি যেহেতু একা থাকি আমি এটা বুঝতে পারি যে হ্যাঁ দুজন তিনজনের মধ্যে যদি থাকা যেত হয়তো আমার ছেলেটা তাদের কাছে গিয়ে একটু সময় কাটাতে পারতো, তাহলে হয়তো কি হতো আমি আমার কাজগুলো ভালোভাবে করতে পারতাম। এই যে দেখুন না এখন যে জামা কাপড়গুলো আমি গোছাচ্ছি, এই যে আমি চিৎকার করছি, কেন চিৎকার করছিলাম জানেন? ওকে আমি হোমওয়ার্কগুলো বসিয়ে দিয়ে বললাম বাবা একটু পড়তে বস, একা কখনো বসবে না পড়তে, আমি ওকে কাছে নিয়ে বসবো, ওকে বলে বলে দেবো এটা লেখো লেখো লেখো, একটা জিনিস প্রায় পাঁচ ছবার বলার পরে গিয়ে লেখে। একদম একা একা থেকে তো লিখতে চাই না। সবথেকে বড় বিষয় হচ্ছে আমি যেখানে যাব আমার পিছন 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 ঘুরে বেড়াবে। এখানে যদি আমার ফ্যামিলিতে অন্য কেউ থাকতো তাহলে হয়তো তার পিছুটাও আমার ছেলেটা নিতে পারতো, সেও হয়তো আমার ছেলেটাকে একটু দেখতে পারতো। কিন্তু জানেন, আমার শ্বশুরমশাই যখন আমার কাছে ছিলেন, আমার শ্বশুরমশাই তো একটু মানসিক ভারসাম্যহীন মানুষ ছিলেন। তো যাই বা হোক, এখন হয়তো তিনি দেশের বাড়িতে গিয়ে একদম সুস্থ হয়েছে, কারণ কিনা দেশের মানুষদের পেয়েছে। এখানে যেহেতু পুরোটাই একা থাকতে হতো, সেই জন্যই হয়তো ওনার পরিস্থিতিটা ওরকম হয়েছিল। যাই বা হোক, চলুন, এটা যার যার ধারণা, যে যেমনটা ধারণা রাখবে মনের মধ্যে, যার যেমন ধারণা। যাই বা হোক, চলুন, সংসারের কথা নাই বা বললাম। ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে আদিত্যকে তো দিলাম বকা, আমি বকা শুনে ওদিকে পড়তে বসতে, কিন্তু ওই রকম পড়লে তো হবে না, ওকে তো মন দিয়ে পড়তে হবে। সেই জন্য আমি কিন্তু বললাম থাক, তোর এখন পড়তে হবে না, আমি জামা কাপড়গুলো চেঞ্জ করে এসে তোকে পড়াতে বসবো। ওই চুড়িদারটা সকালবেলা পরেছিলাম, আদিত্যকে তো নিয়ে যেতাম টিউশানে, কিন্তু আজ যেহেতু আর বেরায়নি সেই জন্য চুড়িদারটা আমাকে খুলে ফেলতে হলো। চুড়িদার না পরে গেলে না অফিসের সামনে দিয়ে যায় যেহেতু আপনাদের দাদা ভাইয়ের, সেই জন্য ওখানে চুড়িদার পরে আমাকে সকালবেলা যেতে হয়। আপনারা বেশিরভাগ ব্লগে দেখবেন আমি সকালবেলা কুর্তি না হলে চুড়িদার পরা থাকে। তারপরে স্নান করার পরে আমি আবার ড্রেস চেঞ্জ করে ফেলি। যাই হোক চলুন, সকাল থেকে স্নান করার পরে মুখে কোনো ক্রিম লাগাইনি, জানেন তো, ক্রিম ট্রিম কিচ্ছু লাগাইনি, সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি। সেইভাবেই আমি ছুটছিলাম আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে এসে সংসারের সমস্ত কাজ করব বলে, কিন্তু যেহেতু যাওয়া আর হলো না, ভাবছি একবারে মনোযোগ সহকারে সমস্ত কাজ বাজ করে তারপরে রেডি হয়ে একটুখানি কিছু মুখে দিয়ে আদিত্যকে পড়াতে বসবো। ওদের তো সকালবেলা টিফিন জলখাবার হয়েছে, কিন্তু আমি যেহেতু সকালবেলা একেবারেই কিছু খাইনি, ভীষণ ভীষণ খিদে পেয়ে গেছে জানেন তো। আর সত্যি কথা বলতে সেই সকাল সাতটার থেকে কাজকর্ম শুরু করেছি, মাত্র দু ঘন্টার মধ্যে সমস্ত কিছু সেরে তারপরে কিন্তু আদিত্যকে পড়াতে বসবো, এরকম একটা মনের মধ্যে টার্গেট নিয়ে রেখেছি। আর যেদিন দেখবেন মন স্থির করবেন যে কাজটি করব, সেই কাজটি কিন্তু যতক্ষণ না হয় ততক্ষণ মনের মধ্যে একটা স্বস্তি পায় না। আমার কিন্তু ভারী এটা মনে হয় জানেন। আমি এই যে ভেবে রেখেছি ছেলেকে আমি নটার মধ্যে পড়াতে বসবো, সমস্ত কাজ আমি গুছিয়ে রাখবো, আমার সেই জিনিসটা যতক্ষণ না আমি করতে পারবো আমার মনের মধ্যে আনছান আনছান করে, একেবারেই ভালো লাগে না। তো আমি তো রেডি হয়ে পড়েছি। আমি ওই যে বললাম ভীষণ খিদে পেয়ে গেছে, ঘরে ছিল মুড়ি আর তো তরকারি আমার ছিল, গতকাল রাত্রেবেলা ডিমের ঝোল আপনাদের দাদাভাইয়ের জন্য করেছিলাম। তো যাই হোক, ডিম তো খেয়ে নিয়েছিল, ডিমটা তো নেই, একটু আলুর তরকারি ছিল, সেটা দিয়েই এখন এই যে মুড়ি খেয়ে নেবো, সঙ্গে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ব্যাস এটাকেই আজকের টিফিন। টিফিন করে এই যে রোদের মধ্যে মা আর ছেলে চলে এসেছি পড়াশোনা করতে। আমি ওকে না ঘরের মধ্যে বসিয়েছিলাম, একা তো একটুও পড়লো না, সেই জন্য আমাকে বাধ্যগত হয়ে এই যে ওর পেছনে এখন পুরো পাক্কা দু ঘন্টা আমাকে সময় দিতে হবে। সকাল টাইমটা আমার একেবারে সময় হয় না জানেন তো, এই যে যে ব্লগে দেখায় সবটা তো আপনাদের সঙ্গে দেখানো হয় না, এই জন্য আপনারা বুঝতেও পারবেন না যে সকালে একটা মেয়ের কতটা কাজ থাকে। এই জন্যই শুধুমাত্র কিন্তু ওকে আমার টিউশনে দেওয়া। ওকে পড়াতে বসেছি, তার মধ্যে একটা কাকাবাবু দেখি গাছ নিয়ে যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে ওনার গাছগুলো না ভ্যান থেকে পড়েও গেছিলো। আমি আবার এগিয়ে দেখলাম যে দেখি গাছগুলো কি কি গাছ আছে, একটা দুটো গাছ নেওয়া যায় কি না। আমি তো গাছ ভীষণ ভালোবাসি, কিন্তু উনি এত দাম বলছিলেন, দামে আমার একেবারেই পত্তা হচ্ছিল না। আর আমি যে দামটি বলেছিলাম সেই দামে উনি আমাকে দিলেন না। তবে আমার জবা গাছের তো ভারী নেশা, জবা গাছ দেখতে পেয়ে বারবার করে বলেছিলাম ওনাকে যে যদি কিনা একশো টাকার গাছটি পঞ্চাশ টাকাতে দেন তাহলে আমি দুটো গাছ বরং নিয়ে নেব, দুটো দু রকমের জবা গাছ। কিন্তু উনি কোনো মতেই রাজি হলেন না। যাই বা হোক চলুন, রাজি না হলে আর কি করা যাবে, সবার দামের সঙ্গে তো সবার দাম যে বেজে গেছিলো এখন প্রায় সাড়ে দশটা মতন। তো আদিত্যকে এখন আমি বানিয়ে দিলাম একটুখানি ঝাল সুজি। ঝাল সুজি বলতে কি একটু ডিম করে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি। ঘরে আজকে কোনো রকমই সবজি ছিল না আমার, সেই জন্য সেগুলো আর দিতে পারিনি। তো একটু টেস্ট করে দেখলাম এত সুন্দর খেতে হয়েছিল, কিন্তু আদিত্যবাবুর একদমই মুখে কোনো রুচিবোধ ছিল না আজকে, যেহেতু ওর শরীরটা সকাল থেকেই বেশ খারাপ খারাপ লাগছিল, আর সেই জন্য ও কোনো রকম রুচি পাচ্ছিল না। বারবার বলছে মা আমার এটা খেতে ভালো লাগছে না। ওকে একটু বকা দিতে যাই বা হোক দু তিন চামচ খেলো, তারপরে না ছেলেটা আর কিচ্ছু মুখে দিতে পারিনি। যাই হোক চলুন, আমি ওটা খেয়ে নিয়েছি, কারণ সকাল থেকে না সত্যি কথা বলতে আমার দু তিন দিন ধরে এত পরিমাণে খিদে পাচ্ছে আপনাদের কি বলবো, ভীষণ খিদের বারটা বেড়েছে আমার। তো আমি ওটা তো খেয়ে নিয়েছি, খেয়ে তারপরে আমি কিন্তু চলে এসেছি রান্না বান্না করতে। দুপুরবেলা আজকে ভেবেছিলাম অন্য কিছু রান্না করব, আপনাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে যাওয়ার পরে ফোন করলো যে বাজার করতে আমি পারিনি, তুমি ঘরে যেটা আছে সেটাই রান্না করে ফেলো। গাছ থেকে কটা উচ্ছে তুলে এনেছিলাম, আর ঘটে ঘরে দুটো তিনটে উচ্ছে ছিল, সেগুলোকেই এখন ভালো করে একটু ভাজা করে নেব। আর উচ্ছে ভাজাটা একটু কড়া কড়া না হলে না খেতেও খুব একটা ভালো লাগে না, তাই এই যে ভালো করে একটু কড়া কড়া করে উচ্ছেগুলো ভেজে নেবো। তবে ভুল আমি যেটা করেছি ননস্টিকের কড়াইতে দিয়ে, কারণ ননস্টিকের কড়াইতে না কড়া করে ভাজতে একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার হয়, কিন্তু ওটা যদি আমি আবার অ্যালুমিনিয়ামের কড়াইতে দিতাম, অ্যালুমিনিয়াম না লোহার কড়াইতে আর কি দেওয়া হতো, তাহলে বরং সেটা কিন্তু আরও তাড়াতাড়ি হতো। উচ্ছে ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে এই যে ডিমের ঝোলটা করব। আর আপনাদের দাদাভাই না কাল রাত্রেবেলা যখন ডিমের ঝোলটা খাচ্ছিল তখন বারবার একটা কথা বলছিল যে ডিম অমলেট করে আমার বেশি ভালো লাগে ডিম সিদ্ধর থেকে, যেহেতু কাল রাত্রে অমলেট করে করেছিলাম সেই জন্য ও না খুব ভালোও খেয়েছিল। তাই ওর কথা মাথায় রেখে আজকে ওর পছন্দসই রান্নাটা আমি করছি, ডিম অমলেট করে। ডিম সিদ্ধ করে খেতে আবার আমি আমার ছেলে কিন্তু ভীষণ ভালোবাসি, কিন্তু আজ ওর কথা ইচ্ছে মতনই কিন্তু ওর কথাটা মাথায় রেখেই ওর পছন্দসই রান্নাটা করছি। চলুন পেঁয়াজ আর রসুন, আদা, জিরে বাটা সমস্ত কিছু দিয়ে আলুর সঙ্গে দিয়ে ভালো করে কষাই করে নেব। তারপরে তো ঝোল ঢেলে দেওয়ার পালা, সমস্তটা আপনারা জানেনই কীভাবে রান্না করতে হয়, কিন্তু আমি মশলাগুলো একসঙ্গে দিয়ে একটাই কারণে কষাই করার কারণ, আমি তো আলুগুলো আলাদাভাবে ভেজে নিই, কিন্তু আজ আর সেটা আমি করলাম না, কারণ একটু তেলের পরিমাণটা বেশি আছে, একসঙ্গে ঠিক ভাজা হয়েই যাবে, সেই জন্য একটু সময় দিয়ে ভেজে ভেজে নেব, কোনো অসুবিধা হবে না। তো এইদিকে আমি কিন্তু ডিমের তরকারিটা ভালো করে কষাই করে নেবো। আর মশলাতে সবসময় দেখবেন একটু কষাই যদি ভালো হয় তবে কিন্তু তরকারির স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়, আর সেই জন্য আমি কিন্তু একটু সময় দিয়ে এখন রান্নাটা করি। যাই হোক চলুন, এদিকে কিন্তু মশলার ঝোলটা দিয়ে দিয়েছিলাম, আর লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে ঝোলটা কিছুটা সময় ফুটিয়ে নিয়ে এখন এই যে ডিমগুলোকে দিয়ে দিলাম। আমি দুটো করে ডিম একসঙ্গে অমলেট করেছিলাম, তাই একটা করে পিস করে নিলাম মাঝখান দিয়ে। চলুন দুপুরবেলা আজকে রুটি করার একটাই উদ্দেশ্য, কারণ আটার ডোটা না মাখানো ছিল, তাই ভাবলাম যে দুপুরবেলা তিনটে রুটি খেয়ে নেবো, অসুবিধা হবে না, একবেলা না হয় ভাত আমি খেলাম না। তো সেই জন্য কিন্তু এই যে রুটিটাও আমি করে নেবো, তিনটে রুটি মতন হবে। আমি যে খুব ভালো রুটি করতে পারি তা কিন্তু নয়, তবে আমি রুটি খেতে খুবই ভালোবাসি। আমাকে তিনবেলা যদি কেউ করে দেয় আমার খেতে কোনো রকম অসুবিধা নেই। তো এই যে দেখো আমি কিন্তু রুটিগুলো এখন করে নেব। খুব ভালো যে পারি তাও না, আবার একেবারে যে পারি না সেটাও আমি বলবো না। প্রথম জীবনে যখন প্রবেশ করেছিলাম এই গৃহবধূর জীবনে, তখনকার জীবনগুলো যদি মনে পড়ে আমার নিজেকে নিজের এত পরিমাণে মানে বলদ বলদ মনে হয় যে তখন আমার জীবনটা ঠিক কতটা দুর্বিষহ ছিল। রুটি বানাতাম সেটা পাঁপড়ে পরিণত হতো, জানেন তো, একদমই রুটি করতে পারতাম না, সেটা বেলতে পারতাম না। কিন্তু এখন একটু হলেও শিখেছি, একটু হলেও পারি। দশজন মানুষ আসলে তাদেরকে ঠিক ট্যাকেল দিয়ে আমি চালিয়ে দিতে পারবো, এইটুকু মনের জোর এখন এসে গেছে। কিন্তু আগে একটা মানুষ যদি আমার ঘরে আসতো আমি ভয় পেতাম, তাকে আমি কীভাবে কী আদর যত্ন করব, কীভাবে কী খেতে দেবো, কি না করব, ভীষণ ভীষণ ভয় করতাম। সেই ভয়টা কিন্তু এখন কাটিয়ে উঠতে পেরেছি। তো চলুন রুটিগুলো কিন্তু অলরেডি আমি তৈরি করে নিয়েছি। এই যে একটু রুটিটা টাইম দিয়ে ছেঁকে নিলাম, এটা আগুনের উপরে ছেঁকলেও হতো, কিন্তু ওভাবে ছাঁকাটা না একেবারেই উচিত নয়। সেই জন্যই কিন্তু শরীর এবং স্বাস্থ্যের দিকে তাকিয়ে এইভাবে কিন্তু রুটিগুলোকে একটু সময় দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। ওদিকে আটার যে বাটিটা সেটাকেও আমি গুছিয়ে রেখে দেবো একে একে। এখন রান্না তো প্রায় আমার হয়ে এসেছে, সব কিছুই এখন ধীরে ধীরে গুছিয়ে নেব। জানি না আপনাদের সঙ্গে ব্লগটি আজ কতটি কি ভালো শেয়ার করতে পারলাম, তবে সত্যি কথা বলতে আদিত্য যেদিন শরীর খারাপ থাকে সেদিন কোনো কিছুই আমার ভালো লাগে না। আর যেহেতু আজকে ছেলেটির শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, আমার সেই জন্য মন মানসিকতাও খুব একটা ভালো নেই। যেহেতু একা হাতে সবটা সামলাতে হয় তো সেই জন্য একটু ভালো লাগছে না মনটা। চলুন তো। আর এখন কিন্তু এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, রান্না তো ওদিকে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে সবজির খোসাগুলো ফেলতে এসেছিলাম, তো দেখলাম জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে, ওগুলোকে এখন আমি তুলে নিতে নিয়ে যাচ্ছি। আর আদিত্যর এই প্যান্টটি ছিল জানলার এখানে, সেই জন্য ওটা আর শোকায়নি, ওটাকে আমি রেখে দিয়ে যাব। আকাশটা কি সুন্দর লাগছে দেখেছেন? আর এখন এই ক্যামেরাটি অন্ধকার হওয়ার একটাই কারণ, আমার সামনের ক্যামেরাটি একেবারেই ভালো না। আর এদিকে আদিত্যবাবুর দুষ্টুমি দেখুন, ওর বাবার জুতোটি পরে দৌড়াদৌড় করছে সারাদিন। জানেন তো, এরকম নানানবিধ দুষ্টুমি কিন্তু আমি দেখতেই থাকি। আর নিজে আমি ভাবি যে আমরাও ছোটোবেলায় এরকম ছিলাম বা কোনো কিছু। আর ওর এই দুষ্টুমিগুলো একটু ক্যাপচার না করে রাখলে হয় না। তো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে ও একা একা থেকে কীভাবে কি ওর দিনটা কাটে। সারা দিন এরকম জিনিসপত্র এলোমেলো করতে থাকে আর আমি গোছাতে থাকি। যাই বা হোক, আজকে দুপুরবেলার মেনুতে তো দেখলেনই কী কী রান্না করেছি, সেটাই এখন আদিত্যকে খেতে দিয়ে দেবো। ভিডিওটি তবে আজ পর্যন্ত এখানেই, আজকের এটাই শেষ করছি। আপনাদের কেমন কি লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিতে কেউ ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।